অনেক তো হলো মোমবাতি হাতে মিছিল, ঘটনার পর কেটে গেল 20 দিনেরও বেশি। এখনও সন্দেহভাজনের তালিকায় রয়েছেন অনেকে। তথ্য বলছে অধরা প্রকৃত দোষীরা। বিচার চাইছেন নির্যাতিতার পরিবার, সর্বোপরি সাধারণ মানুষ। হ্যাঁ, এই মুহূর্তের সবথেকে বেশি চর্চিত আরজি করে নৃশংস সেই ঘটনা। রাতে কর্তব্যরত এক মহিলা চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয়, আর এই ঘটনায় টালমাটাল গোটা রাজ্য। এই ঘটনার পরেই প্রতিবাদে গর্জে ওঠে প্রতিটি মানুষ। মিছিল, সমাবেশ, মোমবাতি হাতে নীরবতা পালন হয়েছে বিচারের দাবিতে। অবশ্যই এই আন্দোলনে পিছিয়ে নেই শাসক কিংবা বিরোধীরা, তা নিয়েও চর্চা চলছে জোর কদমে। তবে এবারে যে ছবিটা দেখাবো সেটা একটু অন্যরকম। প্রতিবাদে সামিল হয়েছেন পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়ার চিত্রশিল্পীরা। তারা রাস্তার ধারে ছবি এঁকে তাদের তুলির টানেই প্রতিবাদে সামিল হয়েছেন। rgkar কাণ্ডে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তারাও। তাদের নীরব এই প্রতিবাদ ছবির মাধ্যমেই ফুটে উঠেছে।
আজকে আমরা সবাই প্রতিবাদ জানাচ্ছে, তো আমরাও শিল্পীরাও আমাদের ছবির মাধ্যমে, আমাদের ছবি আমাদের অস্ত্র, আমাদের তুলি আমাদের অস্ত্র, আর পেপার আমাদের রণক্ষেত্র। তা সেইটাকে আমরা আধার করে আজকে আমরা সেই যে ঘৃণ্য অপরাধ হয়েছে সেইটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এইটুকুই। আর এবং এখনও অবধি যে আমরা বিচার পাইনি সেইটার জন্য আমরা শিল্পী হিসেবে এবং আমাদের দেশের নাগরিক হিসেবে এখনও অবধি আমরা প্রচণ্ডভাবে লজ্জিত। সেই লজ্জাকে একটু মাত্র অনাবৃত করতেও, মানে আবৃত করতেও আমরা এই ছবি এঁকে আমাদের প্রতিবাদ জানাচ্ছি।
সাতগেছিয়া বাজার।
হ্যাঁ, কারণটা কি?
কারণ আরজিকরের যে দুর্ঘটনার কারণে আমরা প্রতিবাদ জানাতে এসেছি আমাদের আঁকার মাধ্যমে।
আমি সাতগেছিয়া বাজার, বর্ধমান রোডে কালীতলার সামনে রয়েছি।
হ্যাঁ।
আমি এসছি এখানে, আমি রাস্তায় সাইড দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কতগুলো মেয়ে ছেলে মিলে ছবি আঁকছে। কারণটা কি? এসে দেখলাম এরা যে rgkar মেডিকেল কলেজে ধর্ষিতা ধর্ষণ করে তাকে, একটি মেয়েকে, এক ডাক্তার, লেডি ডাক্তারকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে এরা তুলি হাতে গর্জে উঠেছে, তুলি হাতে ছবি এঁকে এরা প্রতিবাদ জানাচ্ছে। এটা একটা ভালো প্রচেষ্টা। আমিও এদের এই প্রতিবাদে সামিল হয়েছি এবং আমিও চাই যাতে আরজিকরের যে সমস্ত মানুষগুলো এই ডাক্তারের উপরে নির্যাতন করে খুন করেছে তাদের যাতে অবিলম্বে শাস্তি হয় এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, এটাই আমি চাই।
সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রতিবাদে সামিল হয়েছে। স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া থেকে শুরু করে বয়স্করা সকলেই rgkar-এর এই নৃশংস ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং প্রতিবাদ জানিয়েছেন। আর প্রত্যেকেই প্রকৃত দোষীদের যথাযথ শাস্তির দাবিও জানিয়েছেন। সেই দাবিকে আরও জোরদার করতে ছবি এঁকে এই প্রতিবাদে সামিল হলেন চিত্রশিল্পীরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।